রায়নায় কুকুরা স্পোর্টিং ক্লাবের মাসব্যাপী ফুটবল লিগের বর্ণাঢ্য সূচনা, ক্রীড়াপ্রেমীদের মধ্যে চরম উন্মাদনা। পূর্ব বর্ধমান জেলার ক্রীড়াঙ্গনে এক নতুন দিগন্ত উন্মোচিত হলো। রায়নার কুকুরা অনিলা বালা হাই স্কুল মাঠ প্রাঙ্গণে কুকুরা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে মাসব্যাপী জমজমাট Village Premier Football League। এই প্রতিযোগিতা ইতিমধ্যেই এলাকার ফুটবল প্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার সঞ্চার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই টুর্নামেন্টে আশেপাশের বিভিন্ন এলাকা থেকে একাধিক শক্তিশালী দল অংশগ্রহণ করেছে, যা লিগের প্রতিটি ম্যাচকে প্রতিদ্বন্দ্বিতামূলক করে তুলবে বলেই আশা করা যাচ্ছে। লিগের উদ্বোধনী দিনে দুটি শক্তিশালী দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যায়। কুকুরা রয়্যাল বয়েজ এবং কুকুরা গ্যালাক্সি গ্রিন একে অপরের বিরুদ্ধে মাঠে নামে। শুরু থেকেই উভয় দল আক্রমণাত্মক ফুটবল খেলতে শুরু করে এবং দর্শকদের শ্বাসরুদ্ধকর মুহূর্ত উপহার দেয়। তীব্র উত্তেজনা ও পাল্টাপাল্টি আক্রমণে ম্যাচটি শেষ পর্যন্ত অমীমাংসিত থাকে এবং উভয় দল মূল্যবান একটি করে পয়েন্ট অর্জন করে। এই ম্যাচটি প্রমাণ করে দেয় যে আগামী দিনগুলোতে এই লিগের প্রতিটি খেলা কতটা আকর্ষণীয় হতে চলেছে। কুকুরা স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা জানিয়েছেন, এই লিগে অংশগ্রহণকারী প্রতিটি দলকেই সমান সুযোগ দেয়া হবে। লিগের নিয়ম অনুযায়ী প্রতিটি জয়ী দল 3 পয়েন্ট অর্জন করবে এবং ম্যাচ ড্র হলে উভয় দল 1 পয়েন্ট করে পাবে। লিগ পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলগুলো ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবে। এই ফরম্যাটটি লিগের উত্তেজনা এবং প্রতিযোগিতার মাত্রা আরও বাড়াবে বলে মনে করছেন ক্রীড়া বিশেষজ্ঞরা। স্থানীয় ক্রীড়াপ্রেমীরা এই ফুটবল লিগ নিয়ে অত্যন্ত আশাবাদী। তাদের বিশ্বাস, এই টুর্নামেন্টের মাধ্যমে এলাকার তরুণ ও প্রতিভাবান ফুটবলাররা নিজেদের দক্ষতা প্রদর্শনের একটি উপযুক্ত প্ল্যাটফর্ম পাবে। শুধু তাই নয়, এই ধরনের উদ্যোগ স্থানীয় খেলাধুলার পরিবেশকে আরও উন্নত করবে এবং যুব সমাজকে সুস্থ ও সক্রিয় জীবনযাপনে উৎসাহিত করবে। কুকুরা স্পোর্টিং ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার বিশিষ্টজনেরা এবং আশা প্রকাশ করেছেন যে আগামী বছরগুলোতেও এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতা অব্যাহত থাকবে। এই মাসব্যাপী ফুটবল লিগটি কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতা নয়, এটি স্থানীয় মানুষের মিলন ক্ষেত্রও বটে। প্রতিদিন বিকেলের মাঠের পাশে দর্শকদের ভিড় প্রমাণ করে যে ফুটবল খেলা এখনও এই অঞ্চলের মানুষের মনে কতটা গভীরভাবে প্রথিত। কুকুরা স্পোর্টিং ক্লাবের এই উদ্যোগ নিঃসন্দেহে রায়না এবং পার্শ্ববর্তী এলাকার ক্রীড়া ইতিহাসে একটি নতুন মাইল ফলক স্থাপন করবে। এখন দেখার অপেক্ষা, মাঠের লড়াই শেষে কোন দল শেষ হাসি হাসে এবং কারা নতুন ফুটবল প্রতিভা হিসেবে সকলের নজর কাড়ে। কৃষ্ণ সাহার রিপোর্ট, Krishaksetu News Bangla, বাংলার মাঝে খবরের খোঁজে।
ফুটবল লিগ শুরু হলো।
আমাদের কুকুরা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে প্রত্যেক বছরই আমরা এরকম একটা লিগ টুর্নামেন্ট আমরা ছাড়ি। তাই বছরটা আমাদের হচ্ছে তৃতীয় বছর। তা খুব আনন্দ সহকারেই আমরা লিগটা আমরা উপভোগ করি। এটা হচ্ছে লিগটা হচ্ছে আপনার 11 তারিখ পর্যন্ত চলবে।
কতদিন চলে এই লিগটা? মানে 19শে এপ্রিলে শুরু হয়েছে, 11ই মে শেষ হবে।
হ্যাঁ, 11ই মে শেষ হবে। 19শে এপ্রিল শুরু হয়েছে, 11ই মে শেষ হবে।
19শে এপ্রিল থেকে। হ্যাঁ, কতগুলো দল এখানে অংশগ্রহণ করবে?
এখানে তিনটি দল অংশগ্রহণ করেছে। এটা আমাদের পয়েন্ট সিস্টেমের খেলা, আর যে দল বেশি পয়েন্ট পাবে সে দল ফাইনালে উঠবে, এবং আর দুটি দল থাকবে, তারা দুজনে সেমিফাইনাল খেলে আর একটি দল ফাইনালে উঠবে।
আচ্ছা, এখানে কোন কোন এলাকা থেকে আজকে প্রথম খেলাটা হচ্ছে আজকে?
এখানে বিভিন্ন এলাকা থেকে ছেলেরা এখানে খেলতে আসে, এই মাঠে প্র্যাকটিস করে। তা আশেপাশের অনেক মাঠই এখন।
না, আজকে কোন কোন দলের সঙ্গে কোন দলের খেলাটা হচ্ছে এটা বলতে?
Kukura royal
আজকে কুকুরা রয়্যাল বয়েজের সঙ্গে Galaxy Green,
Galaxy Green,
Kukura Galaxy Green.
Kukura Galaxy Green.
দুটো টিমই কুকুরা।
হ্যাঁ,
এই খেলায় যারা জয়লাভ করবে তাদেরকে কি পুরস্কার হিসেবে কি দেওয়া হবে?
তাদেরকে পুরস্কার হিসেবে তাদের জন্য ট্রফি ধার্য আছে, আর অল্প সামথিং পরিমাণে কিছু অ্যামাউন্ট তাদের হাতে তুলে দেওয়া হবে।
অর্থ দেবেন। আপনার নাম?
আমার নাম হচ্ছে সুশান্ত মান্ডি, কুকুরা স্পোর্টিং ক্লাবের একজন সদস্য।
ধন্যবাদ।
প্রতি বছরে আমাদের একটা টুর্নামেন্ট হয়, আর এটা একমাত্র সম্পূর্ণ গ্রামীণ টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটা আমরা দেখতে পাচ্ছি শুধু এই আমাদের এই মাঠ, কুকুরা স্পোর্টিং ক্লাবের এই মাঠ ছাড়া এক্সট্রা আমরা আশেপাশে যে সমস্ত গ্রাম আছে 4-5টা মাঠে ছেলেরা দেখতে পাচ্ছি মাঠ পড়ে আছে, কিন্তু খেলাটা সেই হিসেবে উদ্যোগী বা নেওয়ার মতো কেউ নেই। তো আমরা এখন এই যত সিনিয়র বা আমাদের জুনিয়র যারা আছে তাদেরকে নিয়ে প্রত্যেক বছর আমরা একটু বসি, মিটিংয়ে বসা হয়। গ্রামের আশেপাশে বা এলাকা যে সমস্ত প্লেয়ার দেখবেন ছোট থেকে বড় প্র্যাকটিস করতে পারছে না বা প্র্যাকটিস করার মতো মাঠ নেই, আমরা মাঠ তাদের জন্য রেডি করে দিই। আবার এই টুর্নামেন্টটা আমাদের মোটামুটি এক মাস ধরে চলে। আর আশেপাশে ধরুন বাদুলিয়া সগড়াই থেকে অনেক সিনিয়র দাদারাও এখানে প্র্যাকটিস করতে আসেন, সবারই সহযোগিতা এই আমাদের এই গ্রামীণ টুর্নামেন্ট। আর আমরা চেষ্টা করে প্রত্যেক বছর নয়, যত বছর এই সমস্ত আমাদের গ্রামবাসী কিন্তু আমাদেরকে সাহায্য বা তাদের পরিশ্রমের টাইম দিয়ে আমাদেরকে সাহায্য করে অবশ্যই এই টুর্নামেন্ট আমরা প্রত্যেক বছর চালাবো।
এটা কোন মাঠে অনুষ্ঠিত হচ্ছে?
এটা কুকুরা স্কুল মাঠ এটা। আর এই মাঠে আরেকটি টুর্নামেন্ট হয়, যেটা সম্পূর্ণ ফ্রি এন্ট্রি টুর্নামেন্ট, ওনাদের কিছু ব্যক্তি স্মৃতির উদ্দেশ্যে হয়। এটাও এই স্মৃতির উদ্দেশ্যে এই খেলায় যে জয়লাভ করবেন, আমরা সেই টুর্নামেন্টের সময় আমরা প্রাইজ, যে প্রাইজ মানিটা বা প্রাইজের ট্রফিটা আমরা তখন দিয়ে দিই।
এখন কিছু দেওয়া হবে না।
এখন কিছু দেওয়া হবে না। এখন গ্রামীণ টুর্নামেন্ট আমরা চেষ্টা করছি আমাদের পরের মাস থেকে একটা এখানে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আসবেন যুধিষ্ঠির স্যার বাবু আছেন সকড়ায় আলিপোর্টসের যার দোকান, উনি আসবেন, আমরা চেষ্টা করছি। হ্যাঁ, ক তারিখ থেকে? 2 তারিখ থেকে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণেন্দু মান্না,
এই ক্লাবের কি নাম?
আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বলুন বা আমি সিনিয়র।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ করার পর কি করবেন ভাবছেন? আর দেরি না করে ভারত সরকার অনুমোদিত ITI SPB Technical Private ITI Uchalan SPB ITI College থেকে সরকারি আইটিআই কোর্স করে জীবনে প্রতিষ্ঠিত হন। অগস্ট 2025 শিক্ষাবর্ষে surveyor, electrician, fitter, draftsman, civil এবং সুইং টেকনোলজি সরকারি কোর্সের উপর সরাসরি ভর্তি নেওয়া চলছে। আমাদের ঠিকানা SPB Technical Private ITI, Uchalan SPB ITI College, দিঘির কোণ, উচালন, পূর্ব বর্ধমান। ভর্তির জন্য যোগাযোগ করুন 9732028756 এবং 9732520783। ছাত্রছাত্রীদের কোর্স ফির উপর রয়েছে বিশেষ ছাড়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সরকারি স্কলারশিপের সুবিধা। কোর্স শেষে কলেজ ক্যাম্পাসিং এবং জব ফেয়ারের মাধ্যমে 100% চাকরির সহায়তা।